হ্যাঁ বন্ধু, তুই মুখটা বাংলা পাশের মতো করে রয়েছিস কেন?
না রে বন্ধু, তার কোষ নিয়ে তোরা তো বিয়ে থা করে ফেলাইছিস, তোরে তো কোনো চিন্তা নেই। আর আমি মানসির ভিতর গেলি পারে সবাই কয় হাট খুঁড়ি।
হ্যাঁ বন্ধু, মানুষ তোর হাত কুড়ো কয় ঠিকই কয়।
কে বন্ধু?
আরে বন্ধু, তোর বাপ যে কিপ্টের কিপ্টে, তোর বাপ দাঁড় পুঙাতে শ্রেণী বের করা লোক। তুই ভাবতেছিস অত সহজে তোর বিয়ে দিবি নি, তাহলে ওই কথা তুই ভুলে যা।
এ বন্ধু, তুই আমার কলিজার বন্ধু, তুইও শেষকালে আমার নিয়ে মস্কারা করলি। আচ্ছা বন্ধু থাক দে, আমার বাপের কাছে কব বিয়ে দিতি, যদি না বিয়ে দেয় কাটিয়ে ফেলবো। থাক।
যা বন্ধু, তাহলে বিয়ে থা করে গা, আমার দাওয়াত দিস.
এ শালা সিম টিম নিয়ে আমি যে মলাম, কিন্তু মরার তো কোনো কায়দাও নেই। এ সিমের গাছটা যে আন্দাজে হচ্ছে তাতে 2-3 মাস পরে সিম টিম ভেঙে চুরি আসবে নে। আরে শালার সিমের এই নতুন পাতা গজালি পারেই হয়ে যাচ্ছে গু কালার। এ গু কালারের সিম হলে কেউ কি কিনবে নে? শালা আর কি করব, আমার সব মাথায় জ্বালা, মাথায় জ্বালা।
আব্বা, তুমি আমার বিয়ে দিবা না?
না, তোর মতন কুলাঙ্গার সল পালের আমি বিয়ে দিতে পারবো না, পারবো না, পারবো না।
তাহলে আমার বিয়ে দিবা না তুমি?
না, আমি তোর বিয়ে দিতে পারবো না।
আব্বা, তাহলে তুমি আমার বিয়ে দিবা না? যদি এরা বিয়ে না দাও তাহলে আমার রক্তের বন্যার বয়ে যাবে আর তৃতীয় যুদ্ধ বাজে যাবে না।
ও তোর আমি বিয়ে দিতে পারবো না। তিলে তিলে গড়া জমি আমার, এত কষ্টের জমি, ওইটা বেশি তোমার বিয়ে দিবানে, তুমি ওই চিন্তা করিয়ে না। আর হেনে কি রক্তের বন্যা বয়ে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। ও তুমি যা সিরা সেরো গা, আমার কিচ্ছু যায় আসে না, তাও তোমার বিয়ে দিচ্ছি নে, মনে রাখে কথাটা।
তাহলে তুমি কোথায় যাচ্ছ বিয়ে দিবা না? দাঁড়াও, আজকে কি করে বিয়ে করতে হয় সেটাও আমি দেখে নিচ্ছি। আজকে বিয়ে না করে কোনো দম নেই। দাঁড়াও, দিলাম কেটে, দিলাম, দিলাম কেটে, দিলাম কেটে, দিছি কেটে, দিছি।
না রে শালার, এই অনাংলা সলপাল নিয়ে তো হচ্ছে না। দাঁড়া রে শালার বলো, তোর আগে বিয়ে দিয়ে নিয়েছি, চল চল, তোর আগে বিয়ে দিয়ে নিয়েছি, চল।
চলো। তুমি আজকে বাঁচিয়ে গেলি, আমি এই যে কাটিয়ে ফেলতাম, সব লাখ লাখ টাকা খরচ হলি তোমারই হইতো নে।
হ্যাঁ, ওই হইতো নে ভালো, ওই লাখটা আমার বাপের ধানের গুলাই পড়ে আছে, ওই কিছু হইতো না নে। আর তোর বিয়ের বাইরে উঠেছে না, চল ওই বাইরটাকে ঘুমা নিয়ে আসি।
চলো, আজকে বিয়ে না করে কোনো দম নেই, চলো।